সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন সংক্রান্ত তথ্য জানতে চলেছি। এখন আজকের এই ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন সংক্রান্ত তথ্য জানতে চলেছি, ঠিক আছে? আমরা যে আবেদন যোগ্যতা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সার্কুলারটা প্রকাশ ছিল আপনার 2024-25, হ্যাঁ, আলোচনা করছি 2024-25 সেশনের, হ্যাঁ, মানে এখনো তো অফিসিয়াল সার্কুলার দেওয়া হয়নি, আর তার আগের সার্কুলার এটা, ঠিক আছে, করি বুঝছেন, হ্যাঁ। আর চলেন একটু বিস্তারিত খুঁটিনাটি। আর বিষয়টা হচ্ছে আগে বলে রাখি, এটা শুধুমাত্র সি ইউনিটের, হ্যাঁ, এটা শুধুমাত্র সি ইউনিটের। আমরা এখন সি ইউনিটের আবেদন সংক্রান্ত তথ্য জানবো। ওকে, আসেন আবেদন যোগ্যতা। দেখেন আপনার এইচএসসি এসএসসি তে ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসি তে ন্যূনতম 3 থাকতে হবে। ন্যূনতম আপনার 3 থাকতে হবে এবং দুইটা মিললা কত 7.50 হতে হবে, হ্যাঁ। তার মানে যদি আপনার একটা 3 আর 2 0 হয়, আরেকটার মধ্যে 3-এর বেশি হয়, তাহলে আবেদন করতে পারবেন। আপনার শুধুমাত্র এটা কাউন্ট হবে যখন আপনি টোটাল 7 পয়েন্ট, যখন টোটাল মোট 7.50 হবে, ঠিক আছে। আপনি দুইটা মিললা যখন এইচএসসিতে 3 পয়েন্ট এবং এইচএসসিতে 3 পয়েন্ট, এসএসসি এবং এইচএস দুইটাতে যখন 3 পয়েন্ট থাকবো এবং দুইটা মিলে যখন যোগ করার পর 7.5 হবে, হ্যাঁ, 7.5 হলে আপনি আবেদনের যোগ্যতা পাবেন। আবারও বলছি, এটা অফিসিয়াল সার্কুলার নয়, এটা হচ্ছে 2024-25 সেশনের সার্কুলার। এখন অফিসিয়াল সার্কুলার দেয়নি, দিলে আমরা সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও বানাবো। এখন আসেন আসন সংখ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র সি ইউনিটের কোটা সহ সিট হয়েছে 930টা। আপনারা একদম সি ইউনিটের আসন সহ, মানে শুধুমাত্র সি ইউনিট বিভাগ পরিবর্তন করা হয় নাই, শুধুমাত্র সি ইউনিটের ইয়া হইতেছে কত 930টা, ঠিক আছে। তারপর আসেন মানব বন্টন, মানে কত নম্বরে পরীক্ষা দিতে হবে। আপনার এমসিকিউ অংশ থাকবে 60 নাম্বার এবং লিখিত অংশ থাকবে 40 নাম্বার, হ্যাঁ। এবং এসএসসি এইচএসসি জিপি হয়েছে আপনার 20 নাম্বার, এই টোটাল 120 নাম্বারে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে। কথা বুঝেন? এমসিকিউতে কত? এমসিকিউতে আপনার 60, আপনার লিখিত অংশে 40 এবং এসএসসি ও এইচএসসি জিপিএ 20। এখন আপনার কথা, ভাই আমার তো এসএসসি এবং এইচএসসি জিপিএটা কিভাবে কাউন্ট করব? যদি আমাকে বলতেন, ঠিক আছে? এসএসসি এবং এইচএসসি জিপিএটা কিভাবে কাউন্ট করবেন যদি আমাকে বলতেন। আমি আপনাকে বলছি, ধরেন আপনার এসএসসির জিপিএ হইতেছে 3 পয়েন্ট, হ্যাঁ, এসএসসি জিপিএ হইতেছে 3 পয়েন্ট এবং এইচএসসি জিপিএ হইতেছে আপনার 3 পয়েন্ট। আপনি দুইটাকে দুই দিয়ে গুণ করবেন, দুই দিয়ে গুণ করে যোগ করে দেখবেন কত হয়, সেটাই হইতেছে আপনার জিপিএ মার্ক। যেমন 3 দুগুণে কত 6, 3 দুগুণে 6, তাহলে কত এই 12 মার্ক আপনার টোটাল, ঠিক আছে? তারপর আপনারটা আপনারা গুণ দিয়া দেখে নেবেন। আসেন লিখিত অংশের কথা বলি, লিখিত অংশের মান বন্টন। হ্যাঁ, তার আগে বলে রাখি আপনারা যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলকে Subscribe করতে পারেন এবং যারা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে একটা লাইক দিয়ে দিতে পারেন। ধন্যবাদ, ঠিক আছে। তো এবার আসেন লিখিত অংশে, লিখিত বাংলা 12, ইংরেজি 12, হিসাব বিজ্ঞান 12, তারপরে হচ্ছে আপনার ব্যবসা নীতি ও প্রয়োগ 12, তারপর হচ্ছে মার্কেটিং ও ফিনান্স 12। এই আপনার এই টোটাল হইতেছে কত মার্ক? 2 12 12 করে, ঠিক আছে? Sorry MCQ mark, sorry MCQ mark হইতেছে কত? লিখিত না, এটা হচ্ছে এমসিকিউ, হ্যাঁ একটু ভুল বলছি, খেয়াল করি। কত লিখিত এমসিকিউ অংশ কত? 12 মার্ক, বাংলা 12, ইংরেজি 12, হিসাব বিজ্ঞান 12, ব্যবসা নীতি প্রয়োগ 12, মার্কেটিং আবার ফিনান্স 12। আপনার এই 12 12 4 5 5 12 কত? 60। এই 60 হইতেছে আপনার এমসিকিউ মার্ক। হ্যাঁ, আপনার মানে বাংলাতে 12টা এমসিকিউ থাকবে, ইংরেজিতে এমসিকিউ থাকবে 12টা, হিসাব বিজ্ঞানে 12টা থাকবে, ব্যবসা নীতি প্রয়োগে 12টা থাকবে, মার্কেটিং ও ফিনান্সে কয়টা থাকবে? 12টা থাকবে। এই টোটাল আপনার 60 নাম্বার হচ্ছে এমসিকিউর, ঠিক আছে? তারপর আসছেন লিখিত অংশ, তারপর আসে কত? লিখিত অংশে লিখিত বাংলাতে কত? বাংলাতে হচ্ছে আপনার 8, ইংরেজিতে কত? ইংরেজিতে 8, আর হিসাব বিজ্ঞানে কত? হিসাব বিজ্ঞানেও 8, ব্যবসা নীতি প্রয়োগে কত মানে ব্যবস্থাপনাতে কত? 8, এবং মার্কেটিং বা ফিনান্সে কত? 8। এ টোটাল আপনার কত? 1 2 3 4 5, আচ্ছা 5 8 40। এই আপনার এই লিখিত মার্ক হচ্ছে কত? 40। লিখিত মার্ক কত? 40, ঠিক আছে? তারপর আসেন একটা গুরুত্বপূর্ণ কথা ইংরেজি নিয়ে। হ্যাঁ, আপনি এবার আসেন, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের এমসিকিউতে ইংরেজি বিষয় ন্যূনতম 5 পাইতে হবে। কত? ন্যূনতম 5 পাইতে হবে। ন্যূনতম 5 মানে ইংরেজি এমসিকিউতে ন্যূনতম কত পাইতে হবে? 5 পাইলে তখন আপনার লিখিত খাতা দেখবে, লিখিত খাতা দেখবে। যদি কম পান তাইলে লিখিত খাতা দেখবে না। ইংরেজিতে 5 পাইলে, এই ইংরেজিতে এমসিকিউতে 5 পাইলে আপনার কি হিসেবে তারা রিটেন খাতা দেখবে, নয়তো দেখবেন না। এবং দুইটা ইংরেজিতে ন্যূনতম 5 পাইতে এবং সর্বমোট কত পাইতে হবে? 24 পাইতে হবে। তখনই আপনি কি পাবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনার রিটার্ন খাতা দেখবে। লিখিত পরীক্ষায় ন্যূনতম 12 পেতে হবে এবং সর্বমোট 40 পাস লিখিত এমসিকিউ প্লাস লিখিত টোটাল পাস কত? টোটাল পাস হচ্ছে আপনার 40 মার্কে, ঠিক আছে। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি। প্রতিটি ভুলের জন্য প্রত্যেকটা এমসিকিউর জন্য থাকছে আপনার 1 মার্ক, 1 মার্ক, এবং ভুল হইলে কি হইলে এবং ভুল হইলে তার জন্য 0.25 নাম্বার কি করা হবে, কর্তন করা হবে। তার আগে বলে রাখি আপনাদের জন্য আপনারা আমাদের ফেসবুক পেজে Accounting Hunters লিখে সার্চ করুন, ফেসবুকে Accounting Hunters লিখে সার্চ করুন, ওইখানে আপনাদের ফ্রি এক্সাম চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ফ্রি এক্সাম চলছে, হ্যাঁ ফ্রি এক্সাম চলছে, হ্যাঁ আপনারা ওগুলাতে অ্যাটেন্ড করুন, ইয়া করুন। এবং ইংরেজিতে ন্যূনতম পাস না বলে আপনাদের লিখিত অংশ দেখা হবে না। আমাদের Accounting Hunters ফেসবুক পেজে ক্লাস নেবেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইমদাদ ভাই যিনি নিজের 9 বছরের বেশি অভিজ্ঞতা আছে অ্যাডমিশন লাইফের। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার ছোট্টখাট্ট একটা ভিডিও নিয়ে আপডেট। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন সার্কুলার সবই ঠিকই থাকবে, হয়তো আবেদন যোগ্যতা কমাবে কিনা সেইটা নিয়ে একটা বড় প্রশ্ন থাকে। যেহেতু মেডিকেলের মতো জায়গায় আপনার জিপিএ কমানো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভবত একটা কমানোর একটা ইয়া থাকে, বাকিটা দেখা যাক সার্কুলারে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার পরিবর্তন হলেও তাদের এমসিকিউ এবং রিটেন পদ্ধতি ঠিকই থাকবে, মানে এটা বহালই থাকবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।